তো নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? অপো এখন কিন্তু একটা রিসেন্টলি আপডেট দিয়ে দিয়েছে যে অপোর যে সমস্ত ফোনস রয়েছে তার মধ্যে কোন কোন ফোনগুলো জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে android 15-এর আপডেট পেয়ে যাবে। অবশ্যই সেটা ColorOS যে 15 আছে তার স্টেবল ভার্সন হবে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখবো অপোর কোন কোন মোবাইলগুলো কিন্তু android 15-এর সাপোর্ট পেয়ে যাচ্ছে। প্রথমেই আসি আমরা যে অপোর ফাইন্ড N2 flip যে মোবাইলটা আছে সেটা android 15 সাপোর্ট পেয়ে যাবে ColorOS base 15 করে, যা স্টেবল আপডেট আসছে 15ই জানুয়ারি এবং 21 জানুয়ারি তার সাথে তিনটে মোবাইল আসছে, Oppo Find X5, Oppo Find X5 Pro এবং Oppo Reno 10 Pro Plus 5G। এই তিনটে মোবাইল কিন্তু 21 জানুয়ারি আপডেট পেয়ে যাবে android 15-এর এবং স্টেবল ভার্সন থাকবে। তার সাথে 22শে জানুয়ারি আর একটা ফোন আসছে, এটা হচ্ছে Oppo Reno 10 5G। এই মোবাইলটা কিন্তু 22শে জানুয়ারি আপডেট পেয়ে যাচ্ছে। তো টোটাল এই পাঁচটা ডিভাইস রয়েছে, যে পাঁচটা ডিভাইস কিন্তু জানুয়ারি মাসে 15 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ android 15-এর স্টেবল ভার্সন পেয়ে যাবে। এবং তার সাথে আরও দুটো ডিভাইস রয়েছে যেগুলো ফেব্রুয়ারিতে আপডেট আসবে, যেটা হচ্ছে Oppo Reno 10 Pro 5G এবং Oppo F27 Pro Plus 5G। তো এই টোটাল 7টা ডিভাইস অপোর তরফ থেকে কিন্তু android 15-এর যে স্টেবল ভার্সন রয়েছে সেই স্টেবল ভার্সন পেয়ে যাবে। তো ব্যাস আজকের এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অপর এই কটা মোবাইল যদি তোমরা ইউজ করে থাকো তাহলে কিন্তু এই ডেট অনুযায়ী তোমরা কিন্তু আপডেট করে নাও এবং android 15 আরামসে ইউজ করতে থাকো। চলো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।